চোপড়ার স্বনামধন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বাৎসরিক কালচারের প্রোগ্রাম অনুষ্ঠিত হলো। জানা গিয়েছে, গত এক বছর পূর্বে চোপড়ার হাতিঘিসা মোড় এলাকায় সিবিএসই কারিকুলাম দ্বারা পরিচালিত ওরিয়েন্টাল পাবলিক স্কুল পথ চলা শুরু করে। বর্ষপূর্তি উপলক্ষে স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো বাৎসরিক কালচারাল প্রোগ্রাম। এই শিক্ষা প্রতিষ্ঠানে 2025-26 শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলিতেছে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা দ্বারা শিক্ষাদানের সুব্যবস্থা, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষাদানের সুব্যবস্থা এবং উন্নত মানের শিক্ষা পরিকাঠামো নিয়ে গড়ে উঠেছে চোপড়ার হাতিঘিসা এলাকায় ওরিয়েন্টাল পাবলিক স্কুল। এদিনের প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চোপড়ার বিডিও সমীর মণ্ডল, চোপড়া থানার আইসি সুরজ থাপা, চোপড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান জিয়াউর রহমান, অঞ্চল সভাপতি তনয় কুণ্ডু, মিরাজুল ইসলাম, মোহাম্মদ হানিফ, মোহাম্মদ নাজিম সহ অন্যান্যরা। এদিন চোপড়া বিডিও এবং চোপড়া থানার আইসি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একাধিক শিক্ষামূলক বার্তা দিয়েছেন। চোপড়া থানার আইসি সুরজ থাপা ড্রাগস বর্জন থেকে শুরু করে ট্যাব কেলেঙ্কারি, অনলাইন ফ্রড থেকে সচেতন হওয়ার বার্তা দিয়েছেন ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উদ্দেশ্যে।
ওরিয়েন্টাল পাবলিক স্কুল চোপড়াতে লাস্ট ইয়ার 2023-তে স্টার্ট হয়েছিল। এর ইনঅগুরেশন ডেতেও আমি এসেছিলাম। তো আজকে এক বছর পর ওনাদের অ্যানুয়াল কালচারাল ডে, তো কচি কাঁচা বাচ্চাদের সঙ্গে এইটুকু সময় কাটিয়ে খুব ভালো লাগলো। আমি চাইবো আগামী দিনেও এই স্কুলটা শিক্ষার জগতে নিজের একটা অনন্য অবদান রাখুক এবং এখান থেকে বাচ্চারা ভালো মতো পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াক।
স্কুলে এসে সত্যি করে আমি গর্বিত, মানে আমি আনন্দিত কি আমি এত সুন্দর মাহলে স্কুলের প্রোগ্রামে সত্যি করে বাচ্চাদের সাথে দেখা করিয়ে আমি মানে রিয়েলি ফিল করছি কি আমি মানে ওই ডেজে পৌঁছে গেলাম স্টুডেন্ট লাইফগুলোতে। আমি ওনাদেরকে শুভেচ্ছা দিলাম। আর একটু অ্যাওয়ারনেস নিয়ে, সাইবার ক্রাইম নিয়ে একটু বাচ্চাদের একটা মানে ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য এক দুইটা শব্দ বলার একটা সুযোগ পেলাম। আশা করি চোপড়া আর ভালো হবে। Thank you.
প্রতিষ্ঠাতা যে স্কুলের যে শুরুর যে ডেট, সেই শুরুতেও আমরা উদ্ঘাটন প্রোগ্রামে ছিলাম। এখন খুব ভালো লাগছে। অ্যানুয়াল যে আজকে কালচারাল প্রোগ্রাম, তাতে খুব ভালো লাগছে এবং শিক্ষার মানও খুব ভালো। এবং আমি চাইবো আগামী দিনে এই স্কুল চোপড়াতে ভালো একটা নামের সাথে, শুধু নামই নয়, একটা ভালো শিক্ষার সাথে শিক্ষা প্রতিষ্ঠান হয়ে গড়ে উঠবে, এই আশা স্কুলের প্রতি। এবং স্কুলের পরিচালন যে কমিটি আছে তাদের আমি অশেষ ধন্যবাদ জানাই যে এই স্কুলে অল্প সময়ের মধ্যে 2023 থেকে 2024 পর্যন্ত যা শিক্ষার মান, যা শিক্ষার প্রতিষ্ঠানের পরিকাঠামো, তাতে খুব সুন্দর, খুব ভালো লাগছে। এবং শিক্ষার অগ্রগতি আশা করছি আগামী দিনে আরও উচ্চতর স্তরে, উচ্চতর শিখরে পৌঁছে দিবে, এই আশা আমি রাখছি এই স্কুলের প্রতি।
আজকে এই ওরিয়েন্টাল পাবলিক স্কুলের
দেখুন, খুবই প্রশংসনীয় একটা উদ্যোগ। হ্যাঁ, আমাদের মতো এই পিছিয়ে পড়া চোপড়া এলাকায়, হ্যাঁ, আমরা আমাদের বাড়ির পাশে এত সুন্দর একটা স্কুল পেয়েছি। হ্যাঁ, যেটা আমরা আগে ভাবতাম হয়তো আমাদের শিলিগুড়িতে, ইসলামপুরে বা অন্য কোথাও বাইরে গিয়ে পড়তে হতো বা পড়াতে যেতে হতো, এবং সেটা এই কর্তৃপক্ষ এই চোপড়ার পীঠস্থানে একটা মেইন জায়গায় এরকম একটা স্কুল একটা তৈরি করেছে। সত্যি এটা প্রশংসনীয় উদ্যোগ এবং এর আমরা খুব শ্রীবৃদ্ধি কামনা করছি এবং খুব তাড়াতাড়ি এখান থেকে ভালো ফল কিছু একটা বেরোবে। কারণ আজকে যে শিশু, আগামী দিনের সে ভবিষ্যৎ। এই ভবিষ্যৎকেই এরা তৈরি করার একটা দায়িত্ব নিয়েছে এবং আমাদের গার্জেনদেরও উচিত তাদের সঙ্গে সহযোগিতা করা। তাই আমি বলবো যে খুবই ভালো উদ্যোগ এটা। হ্যাঁ, কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, আর বিপ্লব আনে মুক্তি। তো প্রথমেই মানুষকে আগে শিক্ষায় শিক্ষিত হতে হবে। সেই সুশিক্ষার জন্য এই পীঠস্থান যেটা ওরিয়েন্টাল পাবলিক স্কুল সত্যি প্রশংসনীয় উদ্যোগ নিয়েছে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আমি মঞ্জুর আলম, oriental public school principal. আমাদের স্কুল 2023-এ আমরা শুরু করেছি প্রথম। এই বছর, এইবার তো আমরা দ্বিতীয় বছর যাচ্ছি। তো নতুন এলাকা, আমরা নতুন যে স্কুল শুরু করেছি, সেই এলাকা থেকে যে আমরা এলাকা, পাশাপাশি এলাকা থেকে যে সাপোর্ট পেয়েছি, স্কুল আমাদের খুব ভালোভাবে চলছে, খুব রানিং। দ্বিতীয় বছর আমরা যাচ্ছি। আমরা খুবই উৎসাহিত যে আমাদের পাশে এত সুন্দরভাবে এইখানকার লোকাল লোক এবং বিডিও স্যার বা যে এমএলএ সাহেব হোক বা আইসি সাহেব হোক, সবার থেকে আমরা লোকাল যত সব আমাদের নেতা আছেন, সবাই আমাদের সাপোর্ট করছেন, খুব সুন্দরভাবে সাপোর্ট করেছে। আমাদের অভিভাবক সবার কাছে সাপোর্ট পাচ্ছি। আমরা উৎসাহিত হয়ে আমরা যতটা পারছি, প্রথম বছর আমরা যেহেতু কিছু খামতি ছিল, আগামীতে আরও আমরা আরও ভালোভাবে চেষ্টা করার চেষ্টা করতেছি। আমরা যতটুকু পারি, যতটুকু সাহায্য পাচ্ছি, যে দিক দিয়ে পাচ্ছি, সবার কাছে অনুরোধ এটা থাকবে যে আমাদের পাশে শুধু আপনারা পাশে থাকেন একটু, সে সশরীরে হোক বা দূর থেকে হোক বা সোশ্যাল মিডিয়া যে দিক দিয়ে পারেন, আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা ওরিয়েন্টাল পাবলিক স্কুলকে আমরা এমনভাবে গড়ে তুলতে চাচ্ছি যেন আমাদের যে বাচ্চাগুলো, আমাদের এলাকার যে অনেক বাচ্চা বাচ্চা আছেন, যারা অনেক গার্জেন আছেন যারা বাইরে স্কুলে দিতে পারছেন না, অনেক স্কুলে মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে অনেক গার্জেন অনেক ওইদিকে দিচ্ছে। তার কারণটা কি, যে ভালো স্কুল একটা পরিষ্কার পরিবেশ পাচ্ছে না, শিক্ষা পাচ্ছে না। আমরা সেই চেষ্টার উপলক্ষে আমরা এই স্কুল প্রতিষ্ঠা করেছি। আমাদের টার্গেট থাকবে আমাদের এলাকার আমাদের ছেলেমেয়েরা আমরা যেন এই পরিষেবাটা সবসময় দিতে পারি, যেন আমাদের স্কুলে এখানে থাকতে পারে। সেই পরিষেবা যে যত সব বাইরে স্কুলে দিচ্ছে, আমরা তার থেকে আর ভালো করার চেষ্টা করব। প্রথম বছর আমরা জানি যে প্রথম বছর অনেকটা কষ্ট আছে, আমরা অনেক কষ্টের মধ্যে এই স্কুলটাকে প্রতিষ্ঠা করতে পেরেছি। যা পেরেছি আমরা তো বলবো না, গার্জেনরাই বলতে পারে যে আমরা কতটুকু সাফল্য হতে পেরেছি। আমরা চেষ্টা করব, গার্জেনদের কাছে ডাকছি, কতটা আমাদের দুর্বলতা আছে, কতটা কি খামতি আছে, সেই খামতিটাকে আমরা দূর করার চেষ্টা করব। আগামীতে যেন আর কোনো ভুলভ্রান্তি না হয় বা আরও কিছু আরও অন্য কীভাবে উন্নত করা যায়, আপনাদের সঙ্গে থাকতে চাই। আপনারা আমাদের সঙ্গে থাকে, আমাদের পাশে থাকুন, যেন আমরা কি স্কুলটাকে ভালোভাবে আরও বিভিন্ন দিক দিয়ে, যে দিক দিয়ে হোক, শিক্ষাকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। এটাই বলে আমি আমার সংসার। আমার নাম মঞ্জুর আলম, আমি ওরিয়েন্টাল পাবলিক স্কুলের principal. Thank you sir, thank you.
আজকে তো আমাদের প্রধান অতিথি হিসেবে ছিল আমাদের চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুর রহমান। তিনি এখনও উপস্থিত হননি, যাই হোক আসবেন বলল। তো আমাদের পরবর্তী আমাদের যে প্রধান অতিথি হিসেবে ছিল চোপড়া ব্লক ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ বিডিও সাহেব তথা সমীর মণ্ডল মহাশয়। এছাড়াও ছিলেন আমাদের চোপড়া ব্লকের এই চোপড়া থানার আইসি, এছাড়াও আমাদের চোপড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা জিয়াউর রহমান সাহেব, আর এছাড়াও আরও অনেকে ছিলেন আমাদের আজকের এই অনুষ্ঠানে।
মূলত কি বলবেন, অভিভাবকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি তো একটাই কথা বলবো অভিভাবকদের উদ্দেশ্যে, যে বর্তমানে যে হারে পরিস্থিতি, যে শিক্ষা হচ্ছে মানুষের মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো উপায় নেই। তো আমরা এলাকার সবাই পড়াশোনা বাচ্চাদেরকে সবাইকে আমরা দিই, আমরা শিক্ষা দিয়ে থাকি, কিন্তু একটা কথাই শিক্ষা দিতে হবে, কিভাবে দিতে হবে আমরা সেটা এখনও পর্যন্ত পিছিয়ে রয়েছি। আমি গার্জেনদের বা অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনারা বাচ্চাদের শুধু আপনারা যে বলবেন যে বাচ্চাটাকে আমরা স্কুলে পাঠালাম বলেই ওখানে শিক্ষিত হয়ে গেল তা না। আমি গার্জেনদের বলবো যে আপনারা বাচ্চাটাকে শুরু থেকে, বাচ্চাটা যখন স্কুলে যাবে তার আগেই, বাচ্চাটা স্কুলে যাওয়ার আগেই তার মা তার বাচ্চাটাকে কতটা সাজিয়ে গুছিয়ে স্কুলে পাঠাচ্ছে, সেখান থেকে শিক্ষাটা শুরু হচ্ছে, সেখান থেকে শিক্ষা শুরু। এবং তারপরে বাচ্চাটা যখন স্কুলে যাবে, ভালোভাবে যাবে, তারপরেই তো বাচ্চাটা ভালো মতো শিক্ষা পাবে। যদি বাচ্চাটা শুরু থেকে যে তার মা থেকে শুরু করে গার্জেন থেকে শুরু করে তারা যদি ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভালো মতো সাজগোজ করে বাচ্চাটাকে স্কুলে না পাঠায়, বাচ্চাটা যদি সেই সোহাগটা না পায়, তাহলে বাচ্চাটা ভালো মতো শিক্ষা পাবে না। এছাড়া আমি স্কুল যেখানেই পড়াশোনা করুক না কেন, আমাদের এই ওরিয়েন্টাল পাবলিক স্কুল হোক তথা যে কোনো স্কুলে হোক, সমস্ত শিক্ষক শিক্ষিকা কর্মীদের বলবো আমি যে আপনারা বাচ্চাদের আদর যত্ন করে, বাচ্চাদের যত্ন সহকারে বাচ্চাদের শিক্ষাদান যেন দিয়ে থাকেন। আমি যতদূর দেখেছি আমাদের স্কুলে, যে আমাদের স্কুলে স্যার ম্যাডামগুলো আছে খুবই সুন্দরভাবে বাচ্চাদেরকে যত্ন সহকারে বাচ্চাদেরকে পড়া শেখাচ্ছেন কিংবা কোনো প্র্যাকটিস করাচ্ছেন, কোনো কিছু যে শুধু যে আমরা যে স্কুল শিক্ষা কিংবা পুঁথিগত শিক্ষা দিচ্ছি তা না, তার পাশাপাশি আমরা যে ডান্স, গান, বিভিন্ন ধরনের জিনিস, আদার্স অ্যাক্টিভিটি আমরা আমাদের স্কুলে হয়ে থাকি। তাই আমি গার্জেনদের উদ্দেশ্যে বলবো, আপনারা হয়তো দেখেছেন কিংবা আমাদের গার্জেন যারা ছিল আগে, যে বাচ্চারা আগে পড়াশোনা করেছে, এক বছর গত হয়ে গেছে, তাদের কাছ থেকে শুনবেন। আমাদের স্কুলে আমি যতদূর শুনেছি, আমার যতদূর বিশ্বাস যে আমরা অনেক সুন্দরভাবে বাচ্চাদের এগিয়ে নিয়ে গেছি, আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাব। আমাদের স্কুল যে এর আগে এক সাল যে গেল আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে ছিল, গার্জেনদের একটা মিটিং করেছিলাম, গার্জেনদের সহমতে আমরা এবার থেকে আমরা সিবিএসসি কারিকুলামে আমরা এবার থেকে শুরু করতে চলেছি। তো আমি এটাই বলবো যে গার্জেনদের উদ্দেশ্যে আপনারা আপনাদের বাচ্চাদের আমাদের হাতে তুলে দিন, আমরা আপনাদের বাচ্চাদের একদিন একটা ভালো জায়গায় পৌঁছায় নিয়ে যাব, এই বলে আমি আমার বক্তব্য।
আমার নাম মোহাম্মদ মুনাজির আলম, আমি ওরিয়েন্টাল পাবলিক স্কুলের ডাইরেক্টর।